হ্যাপি বার্থডে বন্ধু।
হ্যাপি বার্থডে বন্ধু।
বন্ধু আজকে তো তোর বার্থডে, আমরা খবর পাই আয়া পড়ছি।
আয়া পড়ছি।
শয়তানে গেল আজকে আমার জন্মদিন কেমনে জানলো? আরে না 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 না, আমার আমার বার্থডে না, তোরা কি ফাঁকাতে কাটা কইছে?
আরে বেটা এই দেখ এই দেখ এই দেখ, তোর লিগে আইফোন লাইছে, মিছা কথা।
আইফোন।
এই যে তোর লিগে আইফোন লাইছে বেটা, তোর গিফট দেওয়ার লিগে, তোর গিফট দেওয়ার লিগে।
এই দেখ, এই যে এই খাবার, এই খাবারে বেটা বসুন্ধরা থেকে।
তুই বুঝলি না, তুই বুঝলি না আমাকে কথাটা বেটা।
এরা তো আইফোন দিব। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে জায়গা যদি পারি ফোনটা চেঞ্জ করবো, এত দামি ফোন তো আর নাহলে আমরাই চালাবো, ঠিক আছে? তাহলে আমরাই চালাবো, ঠিক আছে? জায়গা তুই থাক।
থাক তুই জায়গা।
এরা তো আমার আইফোন দিব। হ্যাঁ, সত্যি তো আইফোন দিব। হ্যাঁ, দুই হাজার টাকা তিন হাজার টাকা খেলে তো সমস্যা নাই, তাই না? না না বন্ধু, আমার আমি তোরা মজা করছি।
না না বেটা সব
আর মজা আর মজা করছি, আমার বার্থডে বন্ধু, বন্ধু বার্থডে বন্ধু, তোরা মজা করছি বন্ধু। কি খাবি বন্ধু? বিরিয়ানি খাচ্ছি, চল চল, খাইলে না দু তিন হাজার টাকা খাবি, চল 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 চল।
না কিছু খাবো না, সব করে দিল।
আর থাক, কি হয়েছে এত করে কইতাছিস জন? আচ্ছা যা, রাজি হয়ে জায়গা, খাই মাখনা খাওয়ান, খাই আগে দেখা যাক কি হইলো।
দেখা যাক।
আচ্ছা ঠিক আছে।
বিরিয়ানি খাবি না খাচ্ছি খাবি?
আর তুই যেটা খাওয়াস কাচ্চি আর বিরিয়ানি একটা খাওয়া লইছে।
আর যাই, ওই রেস্টুরেন্ট আছে একটা, আছে।
আচ্ছা অনেক একটা রেস্টুরেন্ট আছে, চল ওটাতে যাই।
হ্যাঁ
হয়েছে হয়েছে।
আস।
লোকটার চেহারা ওই যে
ভালোই খাওয়াইছে। কি কস পলাশ, কাজটা ঠিক আছে না? একদম হারকিপটা একদম অরিজিনাল শিক্ষা দিছে আজকে।
একের এক
ওই বার্থডে করবো বেটা জানাইবো না, ওই কাউরে কিছু খাওয়াইবো না, কতগুলো টাকা খরচ করছে আমরা কিছু একটা খাওয়াইবো তো। একদম আইফোনটা দিছি, নষ্ট আইফোনটা ধরাই দিছি, তিনটা হাজার টাকা খাওয়াইছে আমার বিরিয়ানি, সে ভরপুর খাইছি। বুঝবো না যা যখন ওপেন করবো আইফোন ওপেন হয় না, কি রে ওপেন হয় না কে, বন্ধুর আইফোন গিফট করলাম আমার।
আমার বন্ধুরা এত টাকা খাওয়াইছি, হ্যাঁ দেখি বন্ধু একটা আইফোন দিছে, আইফোনটা অন অন করে দেখি ঠিক আছে নি, অন না করে। হুম, বন্ধুর তো আমার দিল আইফোনটা অন না করে। এ বেটা তোরা কই বেটা, তোরা তিন হাজার টাকা খাইলাম, তোরা গেছে হচ্ছে নাকি? হ্যাঁ, আমার তো মোবাইলটা তো চালু হইতেছে না, ব্যাপারটা কি ভাই? তোরা কি মজা করলি আমার লগে? হ্যাঁ মজা করলি? হ্যাঁ ভাই হয়, আমার তো আইফোনটা চালু হইতেছে না, তোরা তিন হাজার টাকা খাইলাম ভাই, বেটা মজাটা করলি আমার লগে, হইলো না।
তুই যা বাসায় যা, যখন ফোন ওপেন করবো দেখো কি রে ফোন ওপেন হয় না, তখন বুঝবো বেটা মজা কারে কয়, বুঝবো দেখিস।
ভালো প্ল্যান হয়েছে বেটা, সুন্দর হয়েছে।
হ্যাপি বার্থডে বন্ধু।
হ্যাপি বার্থডে বন্ধু।
বন্ধু আজকে তো তোর বার্থডে, আমরা খবর পাই আয়া পড়ছি।
আইয়া পড়ছি।
শয়তানে গেলো আজকে আমার জন্মদিন কেমনে জানলো? আরে না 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 না, আমার আমার বার্থডে না, তোরা কি ফাঁকাতে কাটা কইছে?
আরে বেটা এই দেখ এই দেখ এই দেখ, তোর লিগে আইফোন লাইছে, মিছা কথা।
আইফোন
এই যে তোর লিগে আইফোন লাইছে বেটা, তোর গিফট দেওয়ার লিগে, তোর গিফট দেওয়ার লিগে।
এই দেখ, এই যে এই খাবার, এই খাবারে বেটা বসুন্ধরা থেকে
তুই বুঝলি না, তুই বুঝলি না আমগো কথাটা বেটা।
এরা তো আইফোন দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে জায়গা যদি পারি ফোনটা চেঞ্জ করবো, এত দামি ফোন তো আর নাহলে আমরাই চালাবো, ঠিক আছে? নাহলে আমরাই চালাবো, ঠিক আছে? জায়গা তুই থাক।
থাক তুই জায়গা।
এরা তো আমার আইফোন দিব। হ্যাঁ সত্যি তো আইফোন দিব। হ্যাঁ দুই হাজার টাকা তিন হাজার টাকা খেলে তো সমস্যা নাই, তাই না? না না বন্ধু, আমার আমি তোরা মজা করছি।
সব না না বেটা সব
আর মজা আর মজা করছে আমার বার্থডে বন্ধু, বন্ধু বার্থডে বন্ধু, তোরা মজা করছি বন্ধু। কি খাবি বন্ধু? বিরিয়ানি খাচ্ছি, চল চল, খাইলে না দু তিন হাজার টাকা খাবি, চল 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 চল।
না কিছু খাবো না, সব খারাপ করে দিল।
আর থাক, কি হয়েছে এত করে কইতেছিস জন? আচ্ছা যা, রাজি হয়ে জায়গা, খাই মাখনা খাওয়ান, খাই আগে দেখা যাক কি হইলো।
দেখা যাক।
আচ্ছা ঠিক আছে।
বিরিয়ানি খাবি না খাচ্ছি খাবি?
আর তুই যেটা খাওয়াস, কাচ্চি আর বিরিয়ানি একটা খাওয়া লইছে।
আপনি খাবো না,
আয় যাই, ওই রেস্টুরেন্ট আছে একটা, আয় হ্যাঁ
আচ্ছা অনেক একটা রেস্টুরেন্ট আছে, চলো ওটাতে যাই।
হয়েছে হয়েছে।
আস।
লোকটার চেহারা ওই যে
ভালোই খাওয়াইছে। কি কস পলাশ, কাজটা ঠিক আছে না? একদম হারকিপটা একদম অরিজিনাল শিক্ষা দিছি আজকে।
একের একের
ওই বার্থডে করবো বেটা জানাইবো না, ওই কাউরে কিছু খাওয়াইবো না, কতগুলা টাকা খরচ করছি আমরা, কিছু একটা খাওয়াইবো তো। একদম আইফোনটা দিছি, নষ্ট আইফোনটা ধরাই দিছি, তিনটা হাজার টাকা খাওয়াইছে আমার বিরিয়ানি, সে ভরপুর খাইছি। বুঝবো না যা যখন ওপেন করবো আইফোন ওপেন হয় না, কি রে ওপেন হয় না কে, বন্ধুর আইফোন গিফট করলাম আমার।
আমার বন্ধুরা এত টাকা খাওয়াইছি, হ্যাঁ দেখি বন্ধু একটা আইফোন দিছে, আইফোনটা অন অন করে দেখি ঠিক আছে নি, অন না করে। হুম বন্ধুর তো আমার দিল আইফোনটা অন না করে। এ বেটা তোরা কই বেটা, তোরা তিন হাজার টাকা খাইলাম, তোরা গেছে হচ্ছে নাকি? হ্যাঁ আমার তো মোবাইলটা তো চালু হইতেছে না, ব্যাপারটা কি ভাই? তোরা মজা করলি আমার লগে? হ্যাঁ মজা করলি? হ্যাঁ ভাই হয়, আমার তো আইফোনটা চালু হইতেছে না, তোরা তিন হাজার টাকা খাইলাম ভাই, বেটা মজাটা করলি আমার লগে, হইলো না।
তুই যা বাসায় যা, যখন ফোন ওপেন করবো দেখো কি রে ফোন ওপেন হয় না, তখন বুঝবো এটা মজা কারে কয়, বুঝবো দেখিস।
ভালো প্ল্যান হয়েছে বেটা, সুন্দর হয়েছে।
হ্যাপি বার্থডে বন্ধু।
হ্যাপি বার্থডে বন্ধু।
বন্ধু আজকে তো তোর বার্থডে, আমরা খবর পাই আয়া পড়ছি।
আইয়া পড়ছি।
শয়তানে গেলো আজকে আমার জন্মদিন কেমনে জানলো? আরে না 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 না, আমার আমার বার্থডে না, তোরা কি ফাঁকাতে কাটা কইছে?
আরে বেটা এ দেখ এ দেখ এ দেখ, তোর লিগে আইফোন লাইছে, মিথ্যা কথা।
আইফোন
এই যে তোর লিগে আইফোন লাইছে বেটা, তোর গিফট দেওয়ার লিগে, তোর গিফট দেওয়ার লিগে।
এই দেখ, এই যে এই খাবার, এই খাবারে বেটা বসুন্ধরা থেকে।
তুই বুঝলি না, তুই বুঝলি না আমাকে কথাটা বেটা।
এরা তো আইফোন দিল। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে জায়গা যদি পারি ফোনটা চেঞ্জ করবো, এত দামি ফোন তো আর নাহলে আমরাই চালাবো, ঠিক আছে? নাহলে আমরাই চালাবো, ঠিক আছে? জায়গা তুই থাক।
থাক তুই জায়গা।
এরা তো আমার আইফোন দিব। হ্যাঁ সত্যি তো আইফোন দিব। হ্যাঁ দুই হাজার টাকা তিন হাজার টাকা খেলে তো সমস্যা নাই, তাই না? না না বন্ধু, আমার আমি তোরা মজা করছি।
সব না না বেটা সব
আর মজা আর মজা করছে আমার বার্থডে বন্ধু, বন্ধু বার্থডে বন্ধু, তোরা মজা করছি বন্ধু। কি খাবি বন্ধু? বিরিয়ানি খাচ্ছি, চল চল, খাবে না দু তিন হাজার টাকা খাবি, চল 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 চল।
না কিছু খাবো না, সব এটা করে দিল।
আর থাক, কি হয়েছে এত করে কইতেছিস জন? আচ্ছা যা, রাজি হয়ে জায়গা খাই, মাগনা খাওয়ান খাই আগে, দেখা যাক কি হইলো।
দেখা যাক।
আচ্ছা ঠিক আছে।
বিরিয়ানি খাবি না খাচ্ছি খাবি?
আর তুই যেটা খাওয়াস, কাচ্চি আর বিরিয়ানি একটা খাওয়া লইছে।
আপনি খাবো না,
আয় যাই, ওই রেস্টুরেন্ট আছে একটা, আয়
না না আছে
আচ্ছা অনেক একটা রেস্টুরেন্ট আছে, চল ওটাতে যাই।
হ্যাঁ
হয়েছে হয়েছে। আরে
আস।
লোকটা চেহারা ওই যে
ভালোই খাওয়াইছে। কি কস পলাশ, কাজটা ঠিক আছে না? একদম হারকিপটা একদম অরিজিনাল শিক্ষা দিছি আজকে।
একের একের
ওই বার্থডে করবো বেটা জানাইবো না, ওই কাউরে কিছু খাওয়াইবো না, কতগুলা টাকা খরচ করছে, আমরা কিছু একটা খাওয়াইবো তো। একদম আইফোনটা দিছি, নষ্ট আইফোনটা ধরাই দিছি, তিনটা হাজার টাকা খাওয়াইছে আমার বিরিয়ানি, সে ভরপুর খাইছি। বুঝবো না যা যখন ওপেন করবো আইফোন ওপেন হয় না, কি রে ওপেন হয় না কে, বন্ধুর আইফোন গিফট করলাম আমার।
আমার বন্ধুরা এত টাকা খাওয়াইছি, হ্যাঁ দেখি বন্ধু একটা আইফোন দিছে, আইফোনটা অন অন করে দেখি ঠিক আছে নি, অন না করে। হুম বন্ধুর তো আমার দিল আইফোনটা অন না করে। এ বেটা তোরা কই বেটা, তোরা তিন হাজার টাকা খাইলাম, তোরা গেছে হচ্ছে নাকি? হ্যাঁ আমার তো মোবাইলটা তো চালু হইতেছে না, ব্যাপারটা কি ভাই? তোরা কি মজা করলি আমার লগে? হ্যাঁ মজা করলি? হ্যাঁ ভাই হয়, আমার তো আইফোনটা চালু হইতেছে না, তোরা তিন হাজার টাকা খাইলাম ভাই, বেটা মজাটা করলি আমার লগে, হইলো না।
তুই যা বাসায় যা, যখন ফোন ওপেন করবো দেখো কি রে ফোন ওপেন হয় না, তখন বুঝবো বেটা মজা কারে কয়, বুঝবো দেখিস।
ভালো প্ল্যান হয়েছে বেটা, সুন্দর হয়েছে।
হ্যাপি বার্থডে বন্ধু।
হ্যাপি বার্থডে বন্ধু।
বন্ধু আজকে তো তোর বার্থডে, আমরা খবর পাই আয়া পড়ছি।
আইয়া পড়ছি।
শয়তান গেলো আজকে আমার জন্মদিন কেমনে জানলো? আরে না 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 না, আমার আমার বার্থডে না, তোরা কি ফাঁকাতে কাটা কইছে?
আরে বেটা এই দেখ এই দেখ এই দেখ, তোর লিগে আইফোন লাইছে, মিথ্যা কথা।
আইফোন
এই যে তোর লিগে আইফোন লাইছে বেটা, তোর গিফট দেওয়ার লিগে, তোর গিফট দেওয়ার লিগে।
এই দেখ, এই যে এই খাবার, এই খাবারে বেটা বসুন্ধরা থেকে।
তুই বুঝলি না, তুই বুঝলি না আমাকে কথাটা বেটা।
এরা তো আইফোন দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে জায়গা যদি পারি ফোনটা চেঞ্জ করবো, এত দামি ফোন তো আর নাহলে আমরাই চালাবো, ঠিক আছে? তাহলে আমরাই চালাবো, ঠিক আছে? জায়গা তুই থাক।
থাক তুই জায়গা।
এরা তো আমার আইফোন দিব। হ্যাঁ সত্যি তো আইফোন দিব। হ্যাঁ দুই হাজার টাকা তিন হাজার টাকা খেলে তো সমস্যা নাই, তাই না? না না বন্ধু, আমার আমি তোরা মজা করছি।
সব না না বেটা সব
আর মজা আর মজা করছে আমার বার্থডে বন্ধু, বন্ধু বার্থডে বন্ধু, তোরা মজা করছি বন্ধু। কি খাবি বন্ধু? বিরিয়ানি খাচ্ছি, চল চল, খাইলে না দু তিন হাজার টাকা খাবি, চল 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 চল।
না কিছু খাবো না, সব বেটা পিড়ে দিল।
আর থাক, কি হয়েছে এত করে কইতেছে জন? আচ্ছা যা, রাজি হয়ে জায়গা খাই, মাগনা খাওয়ান খাই আগে, দেখা যাক কি হইলো।
দেখা যাক।
আচ্ছা ঠিক আছে।
বিরিয়ানি খাবি না খাচ্ছি খাবি?
আর তুই যেটা খাওয়াস কাচ্চি আর বিরিয়ানি একটা খাওয়া লইছে।
আর যাই, ওই রেস্টুরেন্ট আছে একটা, আছে।
আচ্ছা অনেক একটা রেস্টুরেন্ট আছে, চল ওটাতে যাই।
হ্যাঁ
হয়েছে হয়েছে।
আস।
লোকটার চেহারা ওই যে
ভালোই খাওয়াইছে। কি কস পলাশ, কাজটা ঠিক আছে না? একদম হারকিপটা একদম অরিজিনাল শিক্ষা দিছি আজকে।
একে একে
ওই বার্থডে করবো বেটা জানাইবো না, ওই কাউরে কিছু খাওয়াইবো না, কতগুলা টাকা খরচ করছে, আমরা কিছু একটা খাওয়াইবো তো। একদম আইফোনটা দিছি, নষ্ট আইফোনটা ধরাই দিছি, তিনটা হাজার টাকা খাওয়াইছে আমার বিরিয়ানি, সে ভরপুর খাইছি। বুঝবো না যা যখন ওপেন করবো আইফোন ওপেন হয় না, কি রে ওপেন হয় না কে বন্ধুর আইফোন গিফট করলাম আমার।
আমার বন্ধুরা এত টাকা খাওয়াইছি, হ্যাঁ দেখি বন্ধু একটা আইফোন দিছে, আইফোনটা অন অন করে দেখি ঠিক আছে নি, অন না করে। হুম বন্ধুর তো আমার দিল আইফোনটা অন না করে। এ বেটা তোরা কই বেটা, তোরা তিন হাজার টাকা খাইলাম, তোরা গেছে হচ্ছে নাকি? হ্যাঁ আমার তো মোবাইলটা তো চালু হইতেছে না, ব্যাপারটা কি ভাই? তোরা মজা করলি আমার লগে? হ্যাঁ মজা করলি? হ্যাঁ ভাই হয়, আমার তো আইফোনটা চালু হইতেছে না, তোরা তিন হাজার টাকা খাইলাম ভাই, বেটা মজাটা করলি আমার লগে, হইলো না।
তুই যা বাসায় যা, যখন ফোন ওপেন করবো দেখো কি রে ফোন ওপেন হয় না, তখন বুঝবো বেটা মজা কারে কয়, বুঝবো দেখিস।
ভালো প্ল্যান হয়েছে বেটা, সুন্দর হয়েছে।
হ্যাপি বার্থডে বন্ধু।
হ্যাপি বার্থডে বন্ধু।
বন্ধু আজকে তো তোর বার্থডে, আমরা খবর পাই আয়া পড়ছি।
আইয়া পড়ছি।
শয়তান গেলো আজকে আমার জন্মদিন কেমনে জানলো? আরে না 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 না, আমার আমার বার্থডে না, তোরা কি ফাঁকাতে কাটা কইছে?
আরে বেটা এই দেখ এই দেখ এই দেখ, তোর লিগে আইফোন লাইছে, মিছা কথা।
আইফোন।
এই যে তোর লিগে আইফোন লাইছে বেটা, তোর গিফট দেওয়ার লিগে, তোর গিফট দেওয়ার লিগে।
এই দেখ, এই যে এই খাবার, এই খাবারে বেটা বসুন্ধরা থেকে।
তুই বুঝলি না, তুই বুঝলি না আমাকে কথাটা বেটা।
এরা তো আইফোন দিব। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে জায়গা যদি পারি ফোনটা চেঞ্জ করবো, এত দামি ফোন তো আর নাহলে আমরাই চালাবো, ঠিক আছে? নাহলে আমরাই চালাবো, ঠিক আছে? জায়গা তুই থাক।
থাক তুই জায়গা।
এরা তো আমার আইফোন দিব। হ্যাঁ, সত্যি তো আইফোন দিব। হ্যাঁ, দুই হাজার টাকা তিন হাজার টাকা খেলে তো সমস্যা নাই, তাই না? না না বন্ধু, আমার আমি তোরা মজা করছি।
না না বেটা সব
আর মজা আর মজা করছি, আমার বার্থডে বন্ধু, বন্ধু বার্থডে বন্ধু, তোরা মজা করছি বন্ধু। কি খাবি বন্ধু? বিরিয়ানি খাচ্ছি, চল চল, খাইলে না দু তিন হাজার টাকা খাবি, চল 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 চল।
না কিছু খাবো না, সব বেটা করে দিল।
আর থাক, কি হয়েছে এত করে কইতেছে জন? আচ্ছা যা, রাজি হয়ে জায়গা, খাই মাগনা খাওয়ান, খাই আগে দেখা যাক কি হইলো।
দেখা যাক।
আচ্ছা ঠিক আছে।
বিরিয়ানি খাবি না খাচ্ছি খাবি?
আর তুই যেটা খাওয়াস কাচ্চি আর বিরিয়ানি একটা খাওয়া লইছে।
আর যাই, ওই রেস্টুরেন্ট আছে একটা, হ্যাঁ
আচ্ছা অনেক একটা রেস্টুরেন্ট আছে, চল ওটাতে যাই।
হয়েছে হয়েছে।
আস।
লোকটার চেহারা ওই যে
ভালোই খাওয়াইছে। কি কস পলাশ, কাজটা ঠিক আছে না? একদম হারকিপটা একদম অরিজিনাল শিক্ষা দিছে আজকে।
একের একের।
ওই বার্থডে করবো বেটা জানাইবো না, ওই কাউরে কিছু খাওয়াইবো না, কতগুলা টাকা খরচ করছে, আমরা কিছু একটা খাওয়াইবো তো। একদম আইফোনটা দিছি, নষ্ট আইফোনটা ধরাই দিছি, তিনটা হাজার টাকা খাওয়াইছে আমার বিরিয়ানি, সে ভরপুর খাইছি। বুঝবো না যা যখন ওপেন করবো আইফোন ওপেন হয় না, কি রে ওপেন হয় না কে, বন্ধুর আইফোন গিফট করলাম আমার।
আমার বন্ধুরা এত টাকা খাওয়াইছি, হ্যাঁ দেখি বন্ধু একটা আইফোন দিছে, আইফোনটা অন অন করে দেখি ঠিক আছে নি, অন না করে। হুম, বন্ধুর তো আমার দিল আইফোনটা অন না করে। এ বেটা তোরা কই বেটা, তোরা তিন হাজার টাকা খাইলাম, তোরা গেছে হচ্ছে নাকি? হ্যাঁ, আমার তো মোবাইলটা তো চালু হইতেছে না, ব্যাপারটা কি ভাই? তোরা কি মজা করলি আমার লগে? হ্যাঁ মজা করলি? হ্যাঁ ভাই হয়, আমার তো আইফোনটা চালু হইতেছে না, তোরা তিন হাজার টাকা খাইলাম ভাই, বেটা মজাটা করলি আমার লগে, হইলো না।
তুই যা বাসায় যা, যখন ফোন ওপেন করবো দেখো কি রে ফোন ওপেন হয় না, তখন বুঝবো বেটা মজা কারে কয়, বুঝবো দেখিস।
ভালো প্ল্যান হয়েছে বেটা, সুন্দর হয়েছে।
হ্যাপি বার্থডে বন্ধু।
হ্যাপি বার্থডে বন্ধু।
বন্ধু আজকে তো তোর বার্থডে, আমরা খবর পাই আয়া পড়ছি।
আইয়া পড়ছি।
শয়তান গেলো আজকে আমার জন্মদিন কেমনে জানলো? আরে না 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 না, আমার আমার বার্থডে না, তোরা কি ফাঁকাতে কাটা কইছে?
আরে বেটা এ দেখ এ দেখ এ দেখ, তোর লিগে আইফোন লাইছে, মিথ্যা কথা।
আইফোন
এই যে তোর লিগে আইফোন লাইছে বেটা, তোর গিফট দেওয়ার লিগে, তোর গিফট দেওয়ার লিগে।
এই দেখ, এই যে এই খাবার, এই খাবারে বেটা বসুন্ধরা থেকে
তুই বুঝলি না, তুই বুঝলি না আমাকে কথাটা বেটা।
এরা তো আইফোন দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে জায়গা যদি পারি ফোনটা চেঞ্জ করবো, এত দামি ফোন তো আর নাহলে আমরাই চালাবো, ঠিক আছে? নাহলে আমরাই চালাবো, ঠিক আছে? জায়গা তুই থাক।
থাক তুই জায়গা
এরা তো আমার আইফোন দিব। হ্যাঁ সত্যি তো আইফোন দিব। হ্যাঁ দুই হাজার টাকা তিন হাজার টাকা খেলে তো সমস্যা নাই, তাই না? না না বন্ধু, আমার আমি তোরা মজা করছি।
না না বেটা সব
আর মজা আর মজা করছি, আমার বার্থডে বন্ধু, বন্ধু বার্থডে বন্ধু, তোরা মজা করছি বন্ধু। কি খাবি বন্ধু? বিরিয়ানি খাচ্ছি, চল চল, খাইলে না দু তিন হাজার টাকা খাবি, চল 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 চল।
না কিছু খাবো না, সব বেটা করে দিল।
আয় থাক, কি হয়েছে এত করে কইতেছিস জন? আচ্ছা যা, রাজি হয়ে জায়গা খাই, মাগনা খাওয়ান খাই আগে, দেখা যাক কি হইলো।
দেখা যাক
আচ্ছা ঠিক আছে।
বিরিয়ানি খাবি না খাচ্ছি খাবি?
আর তুই যেটা খাওয়াস কাচ্চি আর বিরিয়ানি একটা খাওয়া লইছে।
আয় যাই, ওই রেস্টুরেন্ট আছে একটা, আয় যাই।
আচ্ছা অনেক একটা রেস্টুরেন্ট আছে, চল ওটাতে যাই।
হ্যাঁ
হয়েছে হয়েছে।
আস।
লোকটার চেহারা ওই যে
ভালোই খাওয়াইছে। কি গছ পলাশ, কাজটা ঠিক আছে না? একদম হারকিপটা একদম অরিজিনাল শিক্ষা দিছে আজকে।
একে একে
ওই বার্থডে করবো বেটা জানাইবো না, ওই কাউরে কিছু খাওয়াইবো না, কতগুলা টাকা খরচ করছে, আমরা কিছু একটা খাওয়াইবো তো। একদম আইফোনটা দিছি, নষ্ট আইফোনটা ধরাই দিছি, তিনটা হাজার টাকা খাওয়াইছে আমার বিরিয়ানি, সে ভরপুর খাইছি। বুঝবো না যা যখন ওপেন করবো আইফোন ওপেন হয় না, কি রে ওপেন হয় না কে, বন্ধুর আইফোন গিফট করলাম আমার।
আমার বন্ধুরা এত টাকা খাওয়াইছি, হ্যাঁ দেখি বন্ধুদের একটা আইফোন দিছে, আইফোনটা অন অন করে দেখি ঠিক আছে নি, অন না করে। হুম বন্ধুর তো আমার দিল আইফোনটা অন না করে। এ বেটা তোরা কই বেটা, তোরা তিন হাজার টাকা খাইলাম, তোরা গেছে হচ্ছে নাকি? হ্যাঁ আমার তো মোবাইলটা তো চালু হইতেছে না, ব্যাপারটা কি ভাই? তোরা কি মজা করলি আমার লগে? হ্যাঁ মজা করলি? হ্যাঁ ভাই হয়, আমার তো আইফোনটা চালু হইতেছে না, তোরা তিন হাজার টাকা খাইলাম ভাই, বেটা মজাটা করলি আমার লগে, হইলো না।
তুই যা বাসায় যা, যখন ফোন ওপেন করবো দেখো কি রে ফোন ওপেন হয় না, তখন বুঝবো বেটা মজা কারে কয়।
ভালো প্ল্যান হয়েছে।